আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি কিচেন রুমের কাজ। দেখেন একটি ছোট কিচেন রুমের কাজ। কিচেন রুমটা প্রায় 6 ফিট 7 ফিট এমন সাইজের। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে সেম একই ডিজাইনে আপনারা কিচেনগুলো করতে পারেন। দেখেন কিচেনগুলোর বৈশিষ্ট্য হচ্ছে কিচেনে সবসময় চুলার স্ল্যাব ডাউন থাকবে, চুলার স্ল্যাব সবসময় ডাউন থাকবে এবং সিঙ্কের স্ল্যাবটা সবসময় উঁচুতে থাকবে। তাহলে আপনাদের কখনো মাজা ব্যথা, কোমর ব্যথা এগুলো হবে না, এটা 100%। অনেকের সিঙ্কের স্ল্যাব যদি আরেকটু নিচে হয় তাহলে কোমর ব্যথা হবে, এটা 100%। বা আরেকটু উঁচু হলে হাত ব্যথা হবে, এটা 100%। আর এই চুলার স্ল্যাব সেম, চুলার স্ল্যাবটা সবসময় ডাউন রাখবেন, তাহলে চুলার উপরে আপনার একটি চুলা বসবে, তার উপরে হাঁড়ি পাতিল সহ অনেক উঁচু হয়ে যায়। অনেক সময় অনেক মহিলারা একটু শর্ট থাকার কারণে ওনাদের রান্নাবান্নার সমস্যা হয়। এই বিষয়টুকু অবশ্যই খেয়াল রাখবেন। আর আপনাদেরকে পুরো মাপঝোপটা দেখাই চারিদিকের কাজটা। যেমন এখানে কিচেন রুমটা, এখানে কিচেন রুম, চুলার স্ল্যাব, আর চুলার স্ল্যাবের নিচে একটু উঁচু করে রাখা হয়েছে, যদি কিছু রাখে তার জন্য 2 ইঞ্চি একটা বিট রাখা হয়েছে। দেখেন কত সুন্দর করে। আসলে আপনারাও চাইলে আপনাদের নিজেদের মতো করে এগুলোকে সাজিয়ে নিতে পারেন। এগুলো আসলে নিজেদের ডেকোরেশনের জিনিস, সব জিনিস ড্রয়িংয়ে থাকে না বা আপনার এইতে থাকে না, মিস্ত্রির মেজারমেন্টে থাকে না। ভবন মহাজনরা এইসব জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হয়। আর আসলে আমরা মূলত আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য মূলত ভিডিওগুলো তৈরি করা, আমাদের ভিডিও থেকে যাতে আপনারাও কিছু ধারণা পান। আমরা এই কাজগুলো করি, এই কাজগুলো রিলেটেড সবসময় ভিডিও করার চেষ্টা করি। আর এখানে দেখেন সিঙ্কটা, সিঙ্কটা খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ছোট্ট একটি সিঙ্ক, যদিও এখন ভাড়াটিয়ারা ব্যবহার করার পরে ময়লা করে রাখছে বা অনেকদিন ব্যবহার হয় না। যেমন দেখেন এখানে একটা নেট আছে, হ্যাঁ, এই টাইপের সিঙ্ক। সিঙ্কের হাইট ডিপ কিন্তু বেশি। এই সিঙ্কগুলো সবচেয়ে বর্তমানে বেশি চলে, সিঙ্কের ডিপগুলো বেশি, 8 ইঞ্চি ডিপ থাকে। আর এখানে এই ধরনের সিঙ্ক দেখেন, সিঙ্কের পাশে এখানে শোকেস আছে, আর সিঙ্কের এইদিকে আপনার একটি ট্যাপ আছে পানির লাইন ব্যবহারের জন্য। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো প্রেশার দেখেন। আর এইদিকে আপনি এভাবে লাইনগুলো পরিষ্কার করতে পারেন আলহামদুলিল্লাহ। আর এই হলো কিচেন রুমটা। আর কিচেনের নিচে একটা পয়েন্ট আছে, এখানে যদি বালতির ট্যাপ বা অন্য কোনো কিছু ধোয়াধাই করে তখন এটা থেকে কিন্তু আপনার পানি নিতে পারে নিচের জন্য, নিচের জন্য। আর এইদিকে আছে আমাদের ওয়েস্ট ওয়াটারের পয়েন্ট। আর এইটাকে আমরা এখানে দেখেন একটা ট্যাপলন দিয়ে লাগিয়ে রাখছি, ট্যাপলনের খালি খোসা, ট্যাপলনের একটি খালি খোসা দিয়ে আমরা এটাকে আটকে রাখছি। আর এখানে সব সময় সিঙ্কের নিচে যে কলটা হবে এটা হবে সবসময় একটু লং বিপকক, এটার নাম ভিন্ন, এটার নাম লং বিপকক। আপনারা এই বিষয়টুকু খেয়াল রাখবেন। আর ভবন মহাজনরা বিশেষ করে বলবেন যে আপনাদের কাছে ড্রয়িংটা কেমন লেগেছে। আর এখানে একটা সুইচ বোর্ড হচ্ছে, এখানে একটা সুইচ বোর্ড হচ্ছে কিচেন রুমের। আর কিচেন রুমের মধ্যে এই যে সেলফ আছে কিছু, চারিদিকে দুই দিকে সেলফ। আর এখানে একটা ছোট্ট হোল করা হয়েছে এখানে অ্যাডজাস্ট ফ্যানের জন্য, যদিও এখন অ্যাডজাস্ট ফ্যান ইনস্টল করা হয় নাই।
দেখেন একেবারে সুন্দর একটা ছিদ্র, এটা আমাদের কোর মেশিন দিয়ে আমরা হোলটা করেছি, আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনাদের কাছে আমাদের পুরো কিচেন রুমের কাজটা কেমন হয়েছে বলবেন। সিম্পলের মধ্যে 7 ফিট 7 ফিট 7 ফিট 7 ফিট কিচেন রুমের মধ্যে আপনারাও চাইলে আপনাদের ভবনে এই কাজগুলো করিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে নিজেদের টাইমলাইনে রেখে দিতে পারেন, ভবিষ্যতে আপনাদের ভবনে কাজ করার জন্য উপকারে আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।